11 তারিখ ভোরে নিজেদের 16তম রাউন্ডের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এর আগে অপ্রত্যাশিতভাবে ইকুয়েডরের সাথে গোলশূন্য ড্র করে সেলেসাওরা। যদিও প্যারাগুয়ে পরিসংখ্যানের দিক দিয়ে ব্রাজিলের কাছে একটি সহজ প্রতিপক্ষ, কিন্তু এই ম্যাচে তাদের দুর্বল ভাবার সুযোগ নেই, কারণ তারা উরুগুয়েকে হারিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে চলে গেছে আর ব্রাজিল আছে 4 নম্বরে। তবে তাদেরকে হারাতে এবার দলে ফিরছে রাফিনহা, যার অভাবটা গত ম্যাচে হারে হারে টের পেয়েছে আনচেলত্তি। গত ম্যাচে 10 নম্বর জার্সি পরে কাজের কাজ কিছুই করতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র। তাই এই ম্যাচে নিজের 10 নম্বর জার্সি পরে আক্রমণ ভাগকে নেতৃত্ব দিবে রাফিনহা। রাফিনহা 10 নম্বর জার্সি পরলে আবার 7 নম্বর জার্সি পরবে ভিনিসিয়াস জুনিয়র। 9 নম্বর জার্সি পরে আবারও শুরুর একাদশে থাকবেন রিচার্লিসন। 11 নম্বর জার্সি পরে দলে ঢুকবেন অ্যান্থনি। 12 নম্বর জার্সি পরবেন বেন্তো। 13 নম্বর জার্সি গায়ে থাকবে ভ্যান্ডারসনের। 4 নম্বর জার্সি গায়ে আবারও ডিফেন্স সামলাবেন মার্কুইনিয়াস। 5 নম্বর জার্সি গায়ে মিডফিল্ড শাসন করতে দেখা যাবে ক্যাসেমিরোকে।